হ্যালো, আমি তোমাদের সাথে একটা কথা বলতে চলে এলাম। দীপালি জানা নামে একটা মেয়ে, ওয়েস্ট বেঙ্গলের মেয়ে, সে ব্যাঙ্গালোরে তিন বছর নার্সিং ট্রেনিং করার পরে, তার বয়স চব্বিশ বছর ছিল, সে সিঙ্গুরে একটা প্রাইভেট নার্সিংহোমে কর্মরত, মানে স্টার্টিং যোগদান দিয়েছিল মাত্র তিন দিন অবস্থায় তা নার্সিংহোমের চার নম্বর ফ্লোরে একটা ঘরে তাকে ফাঁস লাগানো অবস্থায় পাওয়া যায়। মেয়েটি এখন মারা গেছে। তো তার পরিবারের দাবি যে মেয়েটাকে ধর্ষণ করে মারা হয়েছে, ঠিক আছে? তো বাড়িতে ফোন করার আগে মেয়েটার পরিবারকে ওর বডিটা দেখানোর কথা ছিল, কিন্তু ওরা দেখায়নি, পুলিশের কাছে নিয়ে চলে গেছে। মানে কি চলছে এই রাজ্যে আমি কোনো কিছু বুঝতে পারছি না। এদের বিচার কোন দিন হবে কোনো কিছু বুঝতে পারছি না। একটা হলো আরজিকর, আর এটা শুরু হয়েছে, আরও কত কেস যে ধামা চাপা পড়ে আছে তার কে জানে।